তো নয় দশমিক ছয় ট্রিলিয়ন ডলার যে মার্কেটে আপনার ট্রানজেকশন প্রতিদিন হচ্ছে, নয় দশমিক ছয় ট্রিলিয়ন ডলার, বিলিয়ন না কিন্তু ট্রিলিয়ন ডলার ট্রানজেকশন হচ্ছে। তো এইটা কারা করতেছে? দুইজন লোক আছে, একটা হলো বায়ার আর একটা হলো সেলার, তাই তো? এই বায়ার ভার্সেস সেলার কিন্তু এই টাকাটা ট্রানজেকশন করতেছে। আর সেই মার্কেটে আমি আর আপনি আইসিয়া তিন দিনের, দশ দিনের বা পনেরো দিনের একটা কোর্স করে বা দশ এক মাসের একটা কোর্স করে কিছু না বুঝে বা একজনের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে তার সাথে টেলিগ্রামে জয়েন করে আমি চিন্তা করতেছি যে আমি এখান থেকে লাখ লাখ ডলার ইনকাম করব। এটা বোঝানোর জন্য আমি আসলে যে এটা কত কঠিন একটা জায়গা, এটা বোঝানোর জন্য আমি এইটা বের করলাম আর কি। কারণ হলো ট্রেডিং শুরু করার আগে ট্রেডিং এর বাস্তবতাটা বুঝতে হবে যে আসলে ট্রেডিং এর বাস্তবতা কি, মানে এটাই বাস্তবতা নাকি অন্য কিছু, যেটাকে আমি বলছি যে এই যে আমি যেখানে লিখছি মার্কেটের আসল ট্রুথ, মিথ ভার্সেস রিয়ালিটি। আমি আশা করি মার্কেটের রিয়ালিটি এবং ট্রেডিং রিয়ালিটি ভার্সেস বাস্তব জীবনের প্রেক্ষাপট, এটা আমি বুঝাইতে পারছি। এটা বুঝাইতে বোঝানোর জন্য না, জাস্ট একটা তুলনা করার জন্য যে আমি যদি সতেরো বছর পড়াশোনা করে যদি মাসে বিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করি, তাহলে মার্কেট যদি নয় দশমিক ছয় ট্রিলিয়ন ডলারের মার্কেট হয়, সেইখানে ঢোকার জন্য আমার অ্যাটলিস্ট কতটুকু জ্ঞান দরকার, এইটু এইটার এই এই রিয়ালিটিটুকু বোঝানোর মানে তুলে ধরার জন্য আমার ভাই এত কথা বলা, আর কিছুই না। এবার আসেন বিজনেস পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি যে বাংলা